Good afternoon everyone, welcome to my channel, welcome to a new vlog.
পৌঁছে গিয়েছি মেদিনীপুর স্টেশন। আজকের গন্তব্য ক্ষীরাই। তো জার্নিটা এখান থেকে শুরু করলাম। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে মেঘলা ওয়েদার, পুরো কুয়াশায় ভর্তি। এখন বাজে ঘড়িতে বারোটা পঁয়ত্রিশ চল্লিশ, এখন বাজে ঘড়িতে বারোটা চল্লিশ, হ্যাঁ পুরো বারোটা চল্লিশ। তো আমরা একটা ট্রেনটা ধরবো, ক্ষীরাই যাব। গাড়ি দাঁড়িয়েই রয়েছে, এই যে এই যে এটাতেই যাব। পুরো ফাঁকাই রয়েছে এই টাইমটা, তো তার জন্য পুরো ফাঁকাই। দেখো বারোটা চল্লিশ, ফাঁকা রয়েছে বলো। হ্যাঁ একটাই।
হাওড়া লোকাল ট্রেনে আমরা প্রায় সময়ই এরকম প্রতিভা দেখেই থাকি, কিন্তু এই ছোটো পুচকেটার গান শুনে আমি সত্যি অবাক হয়ে গেলাম। প্রথমটা ভিডিও করতে পারিনি, ওর গানটা মানে শুনতে এতটাই ভালো লাগছিল। তো দ্বিতীয়বার দ্বিতীয় গানটা যখন ও শুরু করলো তখন ক্যামেরাটা অন করলাম। তার আগে তার মায়ের গলাও কিন্তু অপূর্ব সুন্দর। সত্যি মানুষের জীবন, লোকাল ট্রেনে যারা আমাদের মতো সবাই সফর করি তারাই বুঝতে পারি যে মানুষ কতটা কষ্ট করে অর্থের জন্য ছুটে বেড়ায়, পেটের দায়ে মানুষের কী কী না করতে হয়।
उनका कोई ठीक नहीं है, बढ़ता जा रहा है। अरे टिकट ही नहीं दिया था मालूम है। पागल हो रहे हावड़ा में उनका कोई ठीक नहीं है, बढ़ता जा रहा है।
হাওড়া লোকাল ট্রেনে আমরা প্রায় সময়ই এরকম প্রতিভা দেখেই থাকি, কিন্তু এই ছোটো পুচকেটার গান শুনে আমি সত্যি অবাক হয়ে গেলাম। প্রথমটা ভিডিও করতে পারিনি, ওর গানটা মানে শুনতে এতটাই ভালো লাগছিল। তো দ্বিতীয়বার দ্বিতীয় গানটা যখন ও শুরু করলো তখন ক্যামেরাটা অন করলাম। তার আগে তার মায়ের গলাও কিন্তু অপূর্ব সুন্দর। সত্যি মানুষের জীবন, লোকাল ট্রেনে যারা আমাদের মতো সবাই সফর করি তারাই বুঝতে পারি যে মানুষ কতটা কষ্ট করে অর্থের জন্য ছুটে বেড়ায়, পেটের দায়ে মানুষের কী কী না করতে হয়।
अरे टिकट ही नहीं दिया था मालूम है। पागल हो रहे हावड़ा में।
হাওড়া লোকাল ট্রেনে আমরা প্রায় সময়ই এরকম প্রতিভা দেখেই থাকি, কিন্তু এই ছোটো পুচকেটার গান শুনে আমি সত্যি অবাক হয়ে গেলাম। প্রথমটা ভিডিও করতে পারিনি, ওর গানটা মানে শুনতে এতটাই ভালো লাগছিল। তো দ্বিতীয়বার দ্বিতীয় গানটা যখন ও শুরু করলো তখন ক্যামেরাটা অন করলাম। তার আগে তার মায়ের গলাও কিন্তু অপূর্ব সুন্দর। সত্যি মানুষের জীবন, লোকাল ট্রেনে যারা আমাদের মতো সবাই সফর করি তারাই বুঝতে পারি যে মানুষ কতটা কষ্ট করে অর্থের জন্য ছুটে বেড়ায়, পেটের দায়ে মানুষের কী কী না করতে হয়।
उनका कोई ठीक नहीं है, बढ़ता जा रहा है। अरे टिकट ही नहीं दिया था मालूम है। पागल हो रहे हावड़ा में। हाँ
আসমানों में छोटी सी आशा,
ভাই ভাই দিদি হ্যাঁ এটা এটা তো না না থাক, ঠিক দাদা। হাতে ধরে রাখো, পয়সাটা দিয়ে দাও।
পয়সা তো দিব, এটা
ফাইনালি চলে এসছি।
সবাই দেখছো পরি চলে এসছে।
সবাই দেখছে পরি চলে এসছে। আমরা এই টাইমটাতেই আসি বলো, এবারে গরম পড়ে যায় না। আমরা ডিসেম্বরে আছি, এবারে জানুয়ারি শেষ হয়ে গেছে, ফেব্রুয়ারিতে। যাই হোক এলাম তো আবার সেই। হ্যাঁ দেখি পার হবো মানে এই যে হ্যাঁ এখানটা সিঁড়ি করেছে, নাহলে প্রতিবারে এই যে এইরকম এইরকম ঢালু ঢিপি দিয়ে যাওয়া হতো, এবারে সিমেন্টের সিঁড়ি করে দিয়েছে।
ভালো করেছে এইটা দিয়ে আগের বারে মনে আছে আমরা আগের বারে যখন এসেছিলে
আগের বারেও তো এইরকম ছিল, ওই যে ওরকম খেবড়ানো টাইপের ছিল। ওরে বাবরে।
নিজে দেখে হাঁটো
হ্যাঁ না আমি ব্যাগটা ঠিক করতে গেছিলাম। এই দোকান এগুলো এখানে কিচ্ছু থাকতো না, হ্যাঁ এখন সব এই জায়গাগুলোতে হয়েছে। এখানেও এখন ফুলের সব হয়ে গেছে।
গোলাপ টাকা পঁয়ত্রিশ টাকা প্যাসেঞ্জার তুলো, লোক এবার লোক এবার আগ পাত করে দেবে।
চেপে গেছে সেই কিডন্যাপ করা মারুতিতে
কিডন্যাপ করা মারা কিডন্যাপ।
প্রতিবারে কুড়ি টাকা করে নিচ্ছে। পৌঁছে গেছি।
গরম লাগছে
গরম তো লাগছেই, সোয়েটারটা খুলে দাও।
এটা ঠিক করে না।
পৌঁছে গেছি।
এইখানেই তো দোকান।
রেল সরকার থেকে সিঁড়িটা করে দিয়েছে, কিন্তু এখানে এই মেলা কমিটিরই সবাই মিলে দুদিকে দুটো বাথরুমের ব্যবস্থা করে দিয়েছে। ওটা বেশ খুব সুবিধে হয়েছে। স্নানের ঘর আলাদা করেছে, টয়লেট আলাদা করেছে, ল্যাট্রিন আলাদা করে নিয়ে দিয়েছে। এরকম তিনটে তিনটে করে রয়েছে, মানে যেটা ছিল না। অনেক দূর দূর থেকে তো রয়েছে। আমি না হয় মেদিনীপুর থেকে গেছি, অনেকে কলকাতার দূর থেকেও আসে, কলকাতার থেকেও আরও ভেতর থেকে অনেকেই আসে দেখতে এই ক্ষীরাইয়ে।
সুন্দর ফুলজমির ভেতর
চন্দ্রমল্লিকাটা দেখো।
দারুণ।
ফটোশুট করুন মাত্র পনেরো টাকায়।
বলছে আমার
ডিএসএলআর ক্যামেরায় ফটোশুট করুন
চলো চলো চলো।
বলছে আমাকে একটা একটা রিলস বানিয়ে।
মাত্র পনেরো টাকা। জমির ভেতর ডিএসএলআর ক্যামেরায় ফটোশুট করা হয় মাত্র পনেরো টাকা পার পিস।
মাসি একটু হেসে দাও, খাও একটু দেখি।
ফটোশুট করুন মাত্র পনেরো টাকায়। ডিএসএলআর ক্যামেরায় ফটোশুট করুন মাত্র পনেরো টাকা।
তুলে একটা ফটো।
আমাদের এখানে দশ মিনিটের মধ্যে ফটো ফ্রেম রেডি করে দেওয়া হয়।
একটা গাছে একটা করেই ফুল করেছে,
হুম,
প্রত্যেকটা সিঙ্গেল কাটিং
দেখে দেখে দেখে।
আমাদের এখানে ফুল জমির ভেতর আমাদের এখানে ফুল জমির ভেতর ডিএসএলআর ক্যামেরায় ফটোশুট করা হয় মাত্র মাত্র
একটা।
ও সরি, আবার তুমি আমাকে করবে?
পনেরো টাকায়। ডিএসএলআর ক্যামেরায় ফটোশুট করুন মাত্র পনেরো টাকা।
প্রচুর ভিড়, আরও যত মানে মেলা তো বসতোই, তো এখন দেখছি আগের বছর আমি আসিনি, এবছর এসেছি দেখছি প্রচুর ভিড় হয়েছে, প্রচুর মানুষজনের আশাগোনা বেড়েছে, তাহলে তো কেনাকাটি বাড়বেই, তার জন্যই মেলা প্রচুরভাবে জমে উঠেছে। হরেক রকমের ফুলে ভরে উঠেছে ক্ষীরাইয়ের ফুলের বাগান।
তো এই মাসির দোকান থেকেই আমি মাথার ব্যান্ড একটা নিচ্ছি এরকম ধরনের, তবে তিনটে কালারের নেবো, ছোট্ট ছোট্ট একদম।
কত চাও বাসে দুটো? দশ টাকা দিয়ে দে।
কত গো মাসি মাথারটা? মাথাটা কত?
চারটা নিন, চারটা নিন,
আচ্ছা, কুড়ি টাকা করে।
ওগুলো নিস না।
তো তোমরা যারা দেখছো ভিডিওতে তারা অবশ্যই এখান থেকে নিও, কুড়ি টাকা করে। কত রকমের ফুল। হ্যাঁ,
এটা নে, এটা এটা
একটা সুন্দর করে দাও দেখি, আমার বরকে দিই। তাই তো।
ওখানে ওখানে ঝাঁকি দাও, ওখানে ঝাঁকি দাও, সে ওখান দিয়ে তুলবে।
হুম, ধরো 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 ধরো। হুম, না তুমি একটু সরে যাও।
ওইদিকে
বসবো?
নিচু উঁচু সব দেখে নাও।
হ্যাঁ, এটা ভালো লাগছে? হ্যাঁ, তাই ভালো লাগছে।
ঠিক আছে, দেখে নেবো।
দিলে ভালোগুলো রেখে দিয়েছো নাকি?
আমি আমি সব বার করবো, তুমি কি আছে ওখানে ঢালা আছে, তুমি যে দেখে নে নাও, চলে যাও, ওখানে ঢালা আছে।
হ্যাঁ
দেখো এখানে পছন্দ না হলে তাকে বলো সেখান থেকে নিয়ে নাও।
হ্যাঁ, ওখানগুলো একটু দেখাও না।
যাও যে নিয়ে নাও না, যে
পাঁচটা দাও, পাঁচটা দাও, টাইট দেখে পাঁচটা।
তুমি আমি দিতে পারবো।
যাও, চলে যাও ওদিকে চলে যাও, ওটা রেখে দাও ওখানে।
বারান ওই ফুলগুলো ওখানেই নিয়ে
বলুন, আমুল আইসক্রিম হবে, ভালো আইসক্রিম হবে, বলুন। রেড বুল হবে, মনস্টার হবে।
এটা আইসক্রিম খাই বলছি তো অন্দরে।
সবই একই।
ওখানে দশটা আছে।
এইদিকে এদিকে কটা হচ্ছে?
সারিকা
আইসক্রিম
সাথী আছে কি নিবি? কত এটা?
চলবে।
তুই কি নিবি? তেরো। চোদ্দটা আছে টোটাল এখানে।
করে দাও, এটা দিয়ে ওইটা করে দাও, এই নাও আইসক্রিম ভালো। বাকি ওই যেটা বললাম বাকি ফুল দিতে বলো।
এই ঘুরলে তো আমি পরে নিয়ে আসবো তোমাদের, যাও।
ধন্যবাদ।
Thank you. চলো দেখি, এসো।
ফুল তো কেনা হয়েই গেল, চলো তাহলে ওকে একটু প্রপোজটাই করে দিই হাঁটু গেড়ে বসে। সামনেই ভ্যালেন্টাইন্স ডে রয়েছে। ও আমার জন্মদিন বা বিবাহবার্ষিকীতে মনে করে ঠিক বোকে নিয়েই আসে, আমি তো কোনো দিন সেভাবে অতটা কিছু করতে পারিনি, তো এইটুকু ভালোবাসা ওর জন্য করা যেতেই পারে। তো যাই হোক, ফুল কেনা হয়ে যেতে আর চলে এসেছি পেয়ারা মাখা খেতে। এখানে উল্টোপাল্টা আমরা কিছুই খাইনি, কেননা একদম ভাত টাত খেয়েই আমরা বেরিয়েছিলাম, তো ওই জন্য জাস্ট পেয়ারা মাখা খেয়েছি আর খেয়ে দিয়েই একদম বেরিয়ে পড়েছি।
বেথা শাক কিনেছি দশ টাকার, ফুলের বোকেটা তো ওর জন্য ছিল। আর ফুল কিনেছি এক প্যাকেট আমাদের, এক প্যাকেট মায়েদের। আর সিমলা মির্চ কিনেছি, দেখি এটা যদি আচার করতে পারি, একবার ইউটিউবে দেখেছিলাম, দেখা যাক কি হয়। আর তো কিছু কিনিনি।
ওরে বাবারে, কিটা বলো তো, এত ভারীটা কি?
ব্যাগটা দিয়ে দাও, এই ব্যাগটা দিয়ে দাও আমাকে।
না না না, এই এদেরকে আমাকে একটু নড়ি দাও তো, একটা গাঁটে বসে গেছে এটা।
তুই ছাড়ো না, তুমি ছেড়ে দাও। হুম, ছেড়ে দাও, দাও ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও, ওটাও দিয়ে দাও।
হ্যাঁ
হুম।
চলো।
আর পেয়ারাটা খেলাম, সে পেয়ারা একটা রয়েছে তাই তো? কোথায়? এই যে, ওরে বাপরে। ফাইনালি ঘোরা কমপ্লিট, কেনাকাটি কমপ্লিট, এবারে বাড়ি যাওয়ার পালা। ছোট ছোট ফুলের নেবো বললাম, তাও একটু বড় বড় করে দিয়ে দিয়েছে। দেখো, বললাম ছোট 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 দাও, বললো এর থেকে ছোট আর হয় না, কিন্তু আর রয়েছে অন্যান্য দোকানে। যাই হোক, একটা দোকানে দাঁড়িয়ে গিয়েছিলাম তো আর চেঞ্জ করে যাইনি।
ট্রেনে চেপে গেলাম, এবারে খিরাইকে টাটা বলে দিলাম,
হ্যাঁ হুম
বাড়ি ফেরার পালা।
পঞ্চাশ পনেরো পঁয়ষট্টি।
সারাটা দিন আমাদের বেশ ভালোই কাটলো, খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, তাই না?
বাঁধাকপি তরকারি, বাঁধাকপি তরকারি করবেন না শাকের তরকারি করবেন?
হ্যাঁ, ট্রেনে একরকম জার্নি করলাম, তো ফিরে পৌঁছে গিয়ে খিরাইতে একরকম, তার সাথে আবার ফেরার পালা এবারে।
শাকে কিছু নেই, শাক বেগুন বরবটি। ও দাম তো এখন কম।
তো চলো মেদিনীপুর পৌঁছে যাই, দিয়ে ভিডিওটা এন্ড করে দিচ্ছি।
আচ্ছা দেখি আমি দোকানে যাই। হ্যাঁ।
এখান থেকে না, এটা ধরে নাও।